আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
10 বছর আগের সাকা চৌধুরীর সেই ভবিষ্যৎবাণী ভাইরাল। শেখ হাসিনা ও কামালের ফাঁসির আদেশ, মামুনের 5 বছর কারাদণ্ড। শেখ হাসিনার সন্ধান চেয়ে মাইকিং। প্রতিশোধ নয়, এ রায় ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞা, বলছেন চিফ প্রসিকিউটর। খুনি হাসিনার ফাঁসির রায়ের পর ভারতকে যে বার্তা দিলেন আক্তার। এবং সর্বশেষে জানাবো, শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে bangladesh। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 10 বছর আগের সাকা চৌধুরী সেই ভবিষ্যৎবাণী ভাইরাল। 10 বছর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি পুরনো বক্তব্য আবারও আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। 2015 সালের নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধে তার ফাঁসি কার্যকর করার পর থেকেই বিচার নিয়ে দেশজুড়ে বিতর্ক চলছিল। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় তিনি সর্বদাই নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বিভিন্ন পর্যায়ে বক্তব্য দেন। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ঘুরে বেড়াচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি বক্তব্য। ট্রাইব্যুনালে আত্মপক্ষ সমর্থনের সময় তিনি বিচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। শেখ হাসিনার রায় ঘোষণার পর অনেকেই তার সেই বক্তব্যকে ভবিষ্যৎবাণীমূলক বলে শেয়ার করছেন এবং তুলনা করছেন বর্তমান পরিস্থিতির সঙ্গে। রায়ের পর দেশজুড়ে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই সামাজিক মাধ্যমে সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্যকে উদ্ধৃত করে বক্তব্য করেছেন যে এই বক্তব্য বাস্তবে রূপ নিয়েছে। এছাড়া তার ছেলে হুম্মাম কাদের চৌধুরীও অতীতে দাবি করেছিলেন যে সালাউদ্দিন কাদের বিচার জুডিশিয়াল মার্ডার ছিল। প্রসঙ্গত, জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রায় ঘোষণা করেন।
শেখ হাসিনা ও কামালের ফাঁসির আদেশ, মামুনের ৫ বছর কারাদণ্ড। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রায় ঘোষণা করেন। রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ ৩ আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অ্যাপ্রুভার হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া রয়েছে। রায় ঘোষণার সময় আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠনে ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। পুনর্গঠিত ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু হয় গত বছরের ১৭ অক্টোবর। সেদিনই এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। মামলার শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। তাদের মধ্যে মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। ৩ আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো। এ মামলায় ৮৪ সাক্ষীর মধ্যে সাক্ষ্য দিয়েছেন ৫৪ জন। এদিকে শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে নাশকতা চালাতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নাশকতা প্রতিরোধ ও নিরাপত্তা নিশ্চিতে থেকেই ঢাকার বিভিন্ন প্রবেশমুখে চেকপোস্টে বসানো হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, যারা মানুষ ও পুলিশ সদস্যদের ওপর ককটেল হামলা ও যানবাহন আগুন দেবেন, আইনসম্মতভাবে তাদের ওপর গুলি নির্দেশনা দেওয়া হয়েছে। শেখ হাসিনার সন্ধান চেয়ে মাইকিং। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্ধানে মাইকিং করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় এমনই মাইকিং করতে শোনা যায়। এই সময় মাইকে বলতে শোনা যায়, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের হাসিনা খালা গত ৫ই আগস্ট সপরিবারে হারিয়ে গেছেন। যদি কোনো সৎ হৃদয়বান ব্যক্তি তার সন্ধান পান, তবে তাকে হাইকোর্টের ফাঁসির মঞ্চে পৌঁছে দেবেন। একটি হারানো বিজ্ঞপ্তি। এদিকে ২৪শে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা, যার রায় হলো আজ। প্রতিশোধ নয়, এ রায় ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞা, বলছেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেওয়া রায় প্রতিরোধ নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা। মানবতা বিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির মামলায় ফাঁসির রায়ের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেওয়া রায় প্রতিশোধ নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা। আমি মনে করি এই রায় কোনো ধরনের অতীতের প্রতিশোধ নয়, এটি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা, এটি ন্যায় বিচারের জন্য যাত্রা। এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক ও যত ক্ষমতাশীল হোক সে আইনের ঊর্ধ্বে নয়। তিনি বলেন, bangladesh এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক অপরাধের জন্য তাকে জবাবদিহির মুখোমুখি হতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে। এটাও প্রমাণিত হয়েছে। bangladesh আন্তর্জাতিক প্রথা মান বজায় রেখে মানবতা বিরোধী অপরাধের মতো জটিল অপরাধের বিচার করতে সক্ষম। bangladesh সাফল্যের সঙ্গে সেটা করতে পেরেছে। তাজুল ইসলাম বলেন, bangladesh সব আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস অ্যাগেইনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং bangladesh সাফল্যের সঙ্গে সেটা করেছে। যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে। তিনি বলেন, পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই এই শাস্তি প্রাপ্ত হবে। রায়ের ফলে যে 1400 তরতাজা তরুণ প্রাণ দেশে স্বৈর শাসন অবসান করার জন্য জীবন দিয়েছে, তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি আসে, সেটাই প্রসিকিউশনের প্রাপ্তি বলে জানান চিফ প্রসিকিউটর। তিনি বলেন, একটি বিচারিক প্রক্রিয়াকে সম্পন্ন করার মাধ্যমে এই জাতিকে বিচারহীনতার কলঙ্ক থেকে মুক্ত করা আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, সেটা যদি সফল হয় সেটাতেই আমাদের সাফল্য। খুনি হাসিনার ফাঁসির রায়ের পর ভারতকে যে বার্তা দিলেন আক্তার। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত ডামি নির্বাচনের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, কেবল হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার মধ্য দিয়ে নয়, বরং রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদের আত্মা শান্তি পাবে। সরকারের কাছে দ্রুত রায় কার্যকর করার দাবি জানিয়েছেন তিনি। আক্তার হোসেন বলেন, মৃত্যুদণ্ড শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার। কেবল এই রায় কার্যকর করার মাধ্যমে শেখ হাসিনার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে। অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে। ভারত সরকারের কাছে আহ্বান জানিয়ে তিনি বলেন, খুনি শেখ হাসিনা bangladesh এর মানুষের প্রতি গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। তাকে ভারতে আশ্রয় না দিয়ে bangladesh এর বিচার ব্যবস্থার কাছে সোপর্দ করুন। এতে বিশ্ববাসীর কাছে একটা নজির তৈরি হবে। এই এনসিপি নেতা বলেন, শেখ হাসিনা কেবল উস্কানি দেয়নি, আজকের বিচারের মধ্যে এটা প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা মানুষকে গুলি করে হত্যা করেছে, ল্যাথাল উইপেন ব্যবহার করেছে, গোটা বাহিনীকে মানুষের বিরুদ্ধে খুন করতে কাজে লাগিয়েছে।
মানুষকে পুড়িয়ে হত্যা করেছে এমন নৃশংস খুনি, যার এত এত অপরাধ, তার অল্প অভিযোগে আজকের শাস্তির ঘোষণা এসেছে। তিনি বলেন, তার বাকি যত অপরাধ আছে সবগুলো অপরাধের বিচার হবে। একই সঙ্গে এই গণহত্যাকারীর শাস্তি নিশ্চিত করার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে নজির তৈরি হবে, যেন আর কোনো শাসক বা গোষ্ঠী গণহত্যাকারী বা মানবতা বিরোধী হতে না পারে। শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে bangladesh। শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে bangladesh। এইমাত্র খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো সহ নানা ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি। সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণার পর এই দৃশ্য দেখা যায়। সরেজমিনে দেখা যায়, টিএসসিতে বড় পর্দায় সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা চলছিল। রায় ঘোষণার পরই ডাকসুর নেতাকর্মী সহ অনেকে উল্লাসে মেতে ওঠেন। রায় ঘোষণার পরপরই মিষ্টি খাওয়ানো হয় সেখানে উল্লাস করা লোকজনকে। খুশিতে অনেকে সেই মিষ্টি মুখে দেন, অনেকে খাইয়ে দেন। ডাকসুর সমাজসেবা সম্পাদক রিয়াজ জুবায়ের বলেন, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ পড়ি। বাংলার জমিনে এখন থেকে শুধুমাত্র ন্যায় বিচারের সংস্কৃতি চলবে। আমি বিশেষ করে তাজুল ভাইকে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।